ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন ব্যুরো বাংলাদেশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দৈনিক প্রথম আলো 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো অনেকগুলো পোস্ট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে অর্থাৎ ব্যুরো বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এটাতে আবেদন কিভাবে করবেন সঠিকভাবে সঠিক নিয়মে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের ক্ষেত্রে সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারবেন এই নিয়োগে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজেটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্থাৎ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা প্রশ্ন করলে আপনার উত্তর দিয়ে দেবো ইনস্ট্যান্ট। সেহেতু আপনারা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত আর কি যে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানার আপনি প্রশ্ন করতে পারেন। তো তাছাড়া আমাদের এখানে যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জার অপশনে গিয়ে যে কোনো নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ব্যুরো বাংলাদেশের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ব্যুরো বাংলাদেশ বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশ প্রশিক্ষণ কেন্দ্রের সমূহে কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দায়িত্ব, বয়স, বেতনের স্কেল। তো এটার জন্য বাংলাদেশের সকল আর কি নাগরিকই আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে electrical engineering BSc in electrical and electronics engineering, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। আর দেখতে পাচ্ছেন প্রধান দায়িত্ব power distribution, fire alarms system এবং ব্যাক আপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেমের নকশা, বিন্যাস, ইনস্টলেশন তদারকি করা এবং ভবনের বৈদ্যুতিক সরঞ্জাম ত্রুটি নির্ণয় এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কার্যক্ষমতা যাচাই এবং মেরামত রক্ষণাবেক্ষণের ভবনের ইলেকট্রনিক্স নেটওয়ার্ক এবং নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা, বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়ের বাজেট প্রণয়ন এবং দরপত্র যাচাই এবং ক্রয় কার্য সম্পাদনে সহযোগিতা করে সকল ইলেকট্রিক কাজ কোড অফ কন্ডাক্ট অনুযায়ী আর কি সম্পাদন করা। দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 40 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী electrical engineering diploma in electrical engineering সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে সহযোগিতা করা, প্রকল্প ব্যবস্থাপনা টিমের সাথে সমন্বয় করে কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করা এবং সাইটের রিপোর্ট প্রস্তুত করা, সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রী রক্ষণাবেক্ষণ করা, অনূর্ধ্ব 40 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সংশ্লিষ্ট কাজে 7 বছরের অভিজ্ঞতা, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কাজে সহযোগিতা করা, জেনারেটর প্ল্যানের জ্বালানি সরবরাহ ও ব্যাটারি পরিচর্যা ও পানির পাম্প সম্পর্কিত কাজ করা এবং লগবই চেক লিস্ট এবং অন্য অন্য প্রয়োজনীয় তথ্য নোটি মেনটেন্স করা, ইলেকট্রিক্যাল নকশা বোঝা এবং সে অনুযায়ী কাজ করা, অনূর্ধ্ব 40 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপরে সহকারী electrician SSC vocational training pass হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং ইলেকট্রিশিয়ান কাজের সহযোগিতা করা, ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রনিক্স সমস্যা রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজের সম্পর্কে তত্ত্বাবধায়ক অবহিত করা এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করা, অনূর্ধ্ব 35 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার F&B যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, যাবতীয় F&B কার্যক্রম পরিচালনা করা, তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করা, স্টাফ কর্মকর্তার বৃদ্ধি এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা, অনূর্ধ্ব 40 বছর বেতন আলোচনার সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, এরা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি HSC, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, অতিথির তথ্য সফটওয়্যার সংরক্ষণ করা এবং অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করা, রিজার্ভেশন গ্রহণ করা, অনূর্ধ্ব 35 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, এটা এসএসসি ডিপ্লোমা সমান শিক্ষা, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, অতিথিদের কাছ থেকে খাবার অর্ডার করার সময় মতো পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করা, খাওয়া শেষ করার পর টেবিলের দ্রুত পরিষ্কার করা, অনূর্ধ্ব 35 বছর বেতন আলোচনা সাপেক্ষে। রুম অ্যাটেন্ডেন্ট এসএসসি ডিপ্লোমা বা সমমান শিক্ষা, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার এবং সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয়তা উপকরণ সরবরাহ করা, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিষেবা প্রদান করা, অনূর্ধ্ব 35 বছর বেতন আলোচনা সাপেক্ষে। সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এটা এসএসসি ও এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা, সাঁতার শেখানোর আগ্রহী সাঁতার শেখানোর ব্যবস্থা, সাঁতার শেখার আগ্রহী সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা করা, সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করা, অনূর্ধ্ব 35 বছর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর জিম ইনস্ট্রাক্টর, এটাও এসএসসি ও এইচএসসি সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা।
ব্যক্তির পর্যায়ে আর কি শরীর চর্চার প্রয়োজনীয় ইনস্ট্রাকশন ও প্রদান ও সহযোগিতা করা, জিম সেকশনে পরিচালনা ও ফিটনেস অগ্রগতি মূল্যায়ন করা, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সওনা ও সোনা স্টিম বাথ ব্যবহারের প্রয়োজনে ইলেকট্রিশিয়ান ও সহযোগিতা রক্ষণাবেক্ষণ করা, খাদ্য অভ্যাস পুষ্টিকর পরামর্শ প্রদান করা, 35 বছর আলোচনা সাপেক্ষে বেতন। পাবলিক এরিয়ায় অ্যাটেন্ডেন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিনার, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, 1 বছরের সংশ্লিষ্ট কাজে 1 বছরের 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে এবং অফিস ও নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অনূর্ধ্ব 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। বাবুর্চি এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস, এটা সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা, গেস্টের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন্স করা, কিচেনের যাবতীয় দায়িত্ব পালন করা, অনূর্ধ্ব 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি এসএসসি ভোকেশনাল ট্রেনিং শিথিলযোগ্য, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বাবুর্চিকে রান্নার কাজে সহযোগিতা করা, খাদ্য উপকরণ প্রস্তুত করা এবং রান্নার সরঞ্জাম পরিষ্কার করা, রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, অনূর্ধ্ব 30 বছর, বেতন আলোচনার সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন প্লাম্বার এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, পাইপ ইনস্টলেশন, ফিটিং ইনস্টলেশন এবং পরিবর্তন এবং পানির পাম্প পরিচালনা, তার ড্রেনেজ ও সারফেস ফ্রেজ রক্ষণাবেক্ষণ ও মেরামত করা, বাথরুম ও কিচেন ফিটিং ইনস্টলেশন মেরামত ও রক্ষণাবেক্ষণের পর্যবেক্ষণ করা এবং ইঞ্জিনিয়ারিং টিমের সাথে সমন্বয় সাধন এবং সকল স্যানিটারি নকশা পর্যবেক্ষণ ও তদারকি করা, অনূর্ধ্ব 45 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী plumber SSC vocational training pass হতে হবে, শিথিলযোগ্য সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, প্লাম্বিং কাজে সহযোগিতা করা, ড্রেনেজ ও সারফেস পরিষ্কার করা, বাথরুম ও কিচেনের ফিটিং ইনস্টলেশন মেরামত ও রক্ষণাবেক্ষণ পর্যবেক্ষণ করা, অনূর্ধ্ব 30 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। মালি নেবে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, প্রতিদিন বাগান ও গাছপালা পরিচর্যা করা, মৌসুমি ফল উদ্ভিদের যত্ন নেওয়া, অনূর্ধ্ব 30 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ 31শে জুলাই 2024। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস রাখে। চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম, অনূর্ধ্ব সুবিধা দেখতে পাচ্ছেন 3টি উৎসব বোনাস পাবেন এবং প্রধান 2টি ধর্মীয় উৎসব ও পহেলা বৈশাখে ভাতা ছাড়াও নির্ধারিত পোশাক দেওয়া হবে। এবং বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত তথ্যাবলী যে কোনো সংশোধন, সংযোজন ও যে কোনো আবেদনপত্র বাতিল করা ও সংশ্লিষ্ট যে কোনো নিয়োগ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করেন। তো আপনারা এই বুরো বাংলাদেশ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো যদি মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। সাধারণত বুরো বাংলাদেশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তির যেগুলো পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের যে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল যেগুলো আর কি এখানে ধরেছে, তো এই অনুযায়ী আপনারা অবশ্যই যার যে পোস্টে আবেদন করার ইচ্ছা আপনারা আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত আবেদন করার জন্য আমরা যে কাজটা করতে হবে আপনাদেরকে, যে বুরো বাংলাদেশের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। অর্থাৎ বুরো বাংলাদেশের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এই আর কি নিয়োগের আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনারা যে বুরো বাংলাদেশ লিখে সার্চ করবেন, অর্থাৎ এখানে গুগল সার্চে বুরো বাংলাদেশ জব ক্যারিয়ার, তো এখানে লিখে আপনারা এটা সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিডি জবসে আর কি থেকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনারা বুরো বাংলাদেশ লিখে সার্চ করলে পারে আপনারা যে মূল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইট থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আপনারা জেনে শুনে তারপর আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বুঝতে পারছেন, অর্থাৎ কীভাবে আবেদন করবেন। আর আবেদনটি অবশ্যই আপনাদেরকে বুরো এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।